কুয়াশায় ভরা রাত, হিম পড়ছে। এমন অবস্থায় হাসপাতালের ফুটপাতে মশারি খাটিয়ে বিছানা পেতে রাত কাটানোর আয়োজন করছেন বেশ কয়েকজন। কোচবিহারের মাতৃমা হাসপাতালের সামনেই এমন দৃশ্য দেখা গেল। সকলেই রোগীর আত্মীয়। হাসপাতালে কোনো প্রতীক্ষালয় না থাকায় চরম দুর্ভোগে পড়েছেন তারা। গত মঙ্গলবার থেকে আলেয়া বিবির নাতনি এই হাসপাতালে ভর্তি, সিজার হয়েছে। মাত্র একদিনই হাসপাতালে নাতনির সঙ্গে থাকতে পেরেছেন আলেয়া। হেমন্ত বর্মনেরও একই অবস্থা, তার আত্মীয় এই হাসপাতালে ভর্তি। তাই কটা দিন এভাবেই কষ্টে সৃষ্টে হাসপাতালের বাইরে কাটাতে বাধ্য হচ্ছেন তিনি। আলেয়া হেমন্তদের অভিযোগ, হাসপাতালের উল্টো দিকে আশ্রয় নামে একটি থাকার ব্যবস্থা রয়েছে, সেখানে থাকা খরচ সাপেক্ষ, তাই খোলা আকাশের নিচে মাথা গোঁজার ঠাঁইটুকু খুঁজে নিয়েছেন তারা।
এখানে কি করছেন?
পেশেন্ট ভর্তি আছে,
পেশেন্ট ভর্তি আছেন আপনারা, দেখছি বাইরে বসে আছেন, শুয়ে আছেন কেউ দেখছি, কি কারণে?
কি করব? ভিতরে যদি ঢুকতে না দেয়, টাইম মতো ঢুকতে দেয়, তো বাইরে থাকা লাগবে। আমরা গরিব মানুষ।
কোনো থাকার কোনো ব্যবস্থা নেই?
না
মানে
এবার দেখা যাচ্ছে পাশেই আশ্রয় বলে একটা জায়গা রয়েছে।
আছে, ওদের টাকা আছে, যাদের যাদের আছে তারা তারা থাকে।
আচ্ছা, ওখানে কত টাকা নেয় থাকতে?
আমরা গরিব মানুষ। একশো বিশ টাকা, কারো দেড়শো টাকা, কারো ষাট টাকা, যায় যেরকম সেরকমভাবে থাকে।
আচ্ছা, ও ঠান্ডা পড়ছে, এই ঠান্ডার মধ্যে রাস্তায় থাকতে অসুবিধে হচ্ছে না?
অসুবিধা তো হবেই, সর্দি কাশি, শীতকাল, কি করবেন?
কে ভর্তি রয়েছে আপনার?
আমাদের নাতনি আছে,
নাতনি রয়েছে। ডেলিভারি কি হয়ে গেছে?
হয়ে গেছে, সিজার হয়েছে।
পেশেন্টের সঙ্গে কাউকে থাকতে দিচ্ছে না?
পেশেন্টের সঙ্গে যেদিন সিজার করে সেই দিন থাকতে দেয়, তারপরের দিন নয়টার সময় বার করে দেয়, তারপরে টাইম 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 ঢুকতে দেয়।
কবে ভর্তি হয়েছে?
মঙ্গলবারের দিন।
তারপর থেকে কি আপনারা এখানেই রাত্রে কাটাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
আমাদের মেয়ে ভর্তি আছে।
তো দেখা যাচ্ছে এখানে অনেকেই কেউ মশারি টাঙিয়ে শুয়েছে, কেউ এমনি পেতে বসেছে, কি বলবেন?
এটা এটা তো আর এমনিতে আসে না, মনে করো এটার পেশেন্ট ভর্তি আছে, এটা তো পয়সা কড়ি নাই, গরিব মানুষ। এখন ভিতরে তো অনেক ভিতরে তো জায়গা আছে, মনে করো এই যে মাতৃমাঝে আছে, ভিতরে দেখো পূর্ব পাশে বহুত জায়গা, কিন্তু পেশেন্ট মানে মানুষগুলোকে ওই দিকে যদি থাকতে দেয় তাহলে খুব ভালো থাকতে হলো মানুষগুলো। এই রাস্তায় থাকলে মনে করো ওই গরু পাড়া দেয়, এই ঘোড়া দৌড়ায়, এই গাড়ি আসে, তার মধ্যে যদি থাকতে হয় কেন? আমাদের তো পয়সা নাই, আমরা যে এখন দেড়শো টাকা টিকিট কেটে থাকবো, আমরা খাবো কি আর কি টিকিট কেটে থাকবো কেমন করি? এখন তো ভিতরে আমাকে জায়গা দেয় না।
এখন তো ভিতরে তো বসার কিন্তু জায়গা আছে, কিন্তু বসার জায়গা থাকলেও তো
কতটা অসুবিধার কতটা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে তাহলে?
অসুবিধা অসুবিধা তো হয়, এই ঠান্ডার মধ্যে তো অসুবিধা ভোগ করতে হবে। আতি কাটালে তো সর্দি কফ অনেক কিছুই ধরে, কিন্তু করার কিছু নেই, সর্দি কফ ধরলেও থাকতে হবে, আমাদের যেহেতু পেশেন্ট ভর্তি আছে।
এমএসভিপি সৌরদীপ রায়কে জিজ্ঞাসা করা হলে তিনি বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন।
ব্যাপারে আমরা অভিযোগ কারো যদি থাকে, আমাকে অফিসিয়ালি যেন তারা চিঠি করেন, তাহলে ব্যাপারটা বিষয়টা দেখবো আর কি। এবার যেহেতু অনেক পেশেন্ট লোড এখানে এবং প্রচুর বাড়ির লোক এবং সবাই ভিড় জমালে যারা অন্য পেশেন্ট তাদের একটা অসুবিধা হয় আর কি, তার জন্য করে নিয়মটা করা আছে। বা কোনো স্পেশাল ক্ষেত্রে কারো যদি অসুবিধা থাকে তার তার জন্য অবশ্যই ছাড় দেওয়া হবে। এবং কারো যদি কোনো অভিযোগ থাকে তারা যেন আমার অফিসে সরাসরি যোগাযোগ করে এবং একটা দরখাস্ত করে এবং তার বিষয়টি ভালো করে খাতিয়ে দেখা হবে।
কোচবিহার থেকে রিয়া নমদাসের রিপোর্ট, the wall.